আমি এখন আছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত বিখ্যাত একটি ঐতিহাসিক স্থাপনা, সেটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি। রাজবাড়িটি অত্যন্ত সুন্দর। এর সামনে রয়েছে বিশাল বড় মাঠ এবং মাঠের পরেই দেখতে পাচ্ছি সেই রাজবাড়িটি। সেই মুঘল শাসন আমলে প্রতিষ্ঠিত পুঠিয়া রাজবংশ। এর যে পুরনো স্থাপত্যশৈলী সত্যি মনোমুগ্ধকর এবং অত্যন্ত দৃষ্টিনন্দন। বর্তমানে পুঠিয়া রাজবাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী সেই পুরনো স্থাপত্যটি দেখার জন্য আসেন। এটি কত সালে নির্মিত হয়েছিল সেটার কোনো তথ্য না থাকলেও সেটি 1895 সালে সংস্কার করা হয়েছিল, সেটার তথ্য পাওয়া যায়। রাজবাড়ির দ্বিতীয় তলায় তাদের ব্যবহৃত বিভিন্ন রকমের যে জিনিসপত্র রয়েছে সেগুলো প্রদর্শনী হচ্ছে এবং এই রাজবাড়ির দ্বিতীয় তলা থেকে এর মাঠটি খুব সুন্দরভাবে ফুটে ওঠে এবং এর পিছনে আরো দুটি মন্দির ভালো করে দেখা যায়। রাজবাড়িটির ঠিক বাম পাশেই রয়েছে রানীর ঘাট। তো ওই রাস্তাটা দিয়ে কিছু দূর এগিয়ে গেলেই সেই পুকুরটি দেখা যাবে। পুকুরটি অনেক বড়। আমরা এখন সেই পুকুরের পাশে যাচ্ছি। তো পুকুরের যে রাস্তা রয়েছে, রাস্তার পাশে বিভিন্ন রকমের গাছ রয়েছে। ফুল গাছ ছাড়াও বিভিন্ন রকমের সৌন্দর্য বর্ধন করার যে গাছ সেগুলো দেখা যায়। এবং আমরা এখন যাচ্ছি পুকুর ঘাটে। সেই পুকুর ঘাটের যে সিঁড়ি রয়েছে, সিঁড়ির পরেই চারদিকে বেষ্টনী দেওয়া কিছু দেয়াল দেখা যাচ্ছে।